হ্যাঁ, তো চা আমাদের রেডি হয়ে গেছে, মালতীদি খাচ্ছে। তো রাস্তায় মালতীদি কিছু দেখতে পাচ্ছিল না নাকি চোখে সব ধোয়া ধোয়া লাগছিল। আর এই দেখো মালতীদি শিম এনেছে, ছোট মেয়ের গাছের বাড়ির শিম। হ্যাঁ শিমগুলো ভালো গো, ছোট ছোট কচি কচি একদম শিমগুলো ভালো হয়েছে। আমি চচ্চড়ি বানাবো ইয়ে দিয়ে, ডাটা দিয়ে, ডাটা কেটে রেখেছি, আজকে যদি সময় পাই নাহলে কালকে বানাবো। ওই শিমগুলোটা দেখো একদম কিরম হয়, তিনটে একসাথে রয়েছে একটা ইয়েতে। আমাদের বাড়িতেও না একবার শিম হয়েছিল, আমার বাবা লাগিয়েছিল, ভালো একদম তাজা শিমগুলো।
হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী চলে এসেছি ঝাঁকানাকা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে।
সো গুড মর্নিং এভরিওয়ান, চাটা তো আমাদের খাওয়া হয়ে গেল, আর বাইরের অবস্থা আজকেও same. So welcome back to my channel, you are watching Asansol Vlogger Sraboni. ওই যে আমার রক্সি পুচি খাওয়ার জন্য ওয়েট করছে, মধু খাওয়া হয়ে গেছে আটটার সময়ও, মানে কি বলবো কুয়াশা কুয়াশা ভর্তি। সো এই কাটতে কাটতে বেলা দশটা বারোটা বেজে যাবে এই কুয়াশা কাটতে, তখনও থাকে, রোদ উঠলেও কুয়াশা ভর্তি থাকে। সো চলো ভাত হয়ে গেছে, নামাতে হবে, আর ডাল কালকের রয়েছে, আর আলু ভাজবো। তো বাইরে চলো ফুল কটা তুলে নিয়ে আসি, এখনও গপুকে তুলে নিই, ঠান্ডাতে জামা কাপড় মানে আমি এদিক দিয়ে ওইদিক করতে পারছি না, সোয়েটারগুলো যে ছেড়ে গপুকে তুলবো সেই ক্ষমতাটা আমার হচ্ছে না। আর শিমগুলো কিন্তু বেশ কচি কচি, বুঝতে পারছো তো? চলো বাইরে যাই। সো এই দেখো আকাশের অবস্থা এইরকম ঠিক। গাছের ফুলগুলো আজকে আপাতত ফুটেছে, মানে দু তিন দিন লেগে গেল এর ফুটতে, মানে রবিবার থেকে ফোটার চেষ্টা করছে, আর আজকে মঙ্গলবার, আজকে ফাইনালি এগুলো ফুলগুলো ফুটলো। আর রোববার থেকে ফোটার চেষ্টা করছে, ফুটতেই পারছে না। এখনও কথা বলছি, হালকা হালকা ধোয়া বেরোচ্ছে মুখ থেকে আমার। তো চলো ফুলগুলো পেরে নিই। উঠোন আজকে পুরো ধোয়াতে না করলাম, এত ঠান্ডার মধ্যে বাপরে বাপ, সুসুর সুসুর করে হাওয়া দিচ্ছে। দাঁড়া ওই পাশটা তোমাদেরকে দেখাই। সেই শনিবার থেকে এই রকম পরিস্থিতি শুরু হয়েছে, আজকে মঙ্গলবার এইরকমই কুয়াশা। সো কালকে যে পিঠে বানিয়েছিলাম সেই যে পাত্রটা এখানেই রয়েছে, আর বেগুনের বোটাটাও রেখেছি, যদি আবার দু চারটে কিছু বানাই সে কারণে এভাবেই রয়েছে এই দুটো জিনিস এখানে।
এই যে ধুয়ো উঠছে, এইমাত্র নামালাম। আর ওই যে ওইদিকে হচ্ছে তোমার সয়াবিন সেদ্ধ, জুনিয়রের জন্য আজকে করবো সয়াবিনের ঝোল। আর এইদিকে হচ্ছে গরম জল একটু রাখা রয়েছে, আর এখানে আলু ভাজা কোটা হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ওখানে একটু চা রয়েছে। এই দেখো এখানে ভাত হয়ে গেছে অলরেডি। সো এইখানে রয়েছে রক্সির চিকেন, যেটাকে ঠান্ডা রয়েছে, কাটতে হবে, এটা হচ্ছে বিশাল চাপ। সো চলো ব্লগটা কন্টিনিউ করো, ঝিরি আলু ভাজা বানাবো আজকে। সো গাইজ দেখো ঘড়ির সময়টা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু এখন সকালবেলা, ঠিক আছে, এগারোটা পঁয়ত্রিশ। আর আমার ছেলেকে আমি ডেকেই যাচ্ছি, তোমাদের জুনিয়রকে। এ বাবা ওঠো, ঘুম থেকে উঠছে না, এই যে স্যালাক গুলে আমি নিয়ে এসেছি। জুনিয়রের বাবা তো চলে গেছে অফিসে, অ্যাকচুয়ালি ওর দোষ কি, ঠান্ডা পড়েছে, আমি নড়তে চড়তে পারছি না, তো ও কি করবে। এমনিতে রাত করে রাত্রি দুটোর সময় ঘুমানো হয়েছে, দুটো পনেরোতে জল ছিল, সব ব্লা ব্লা ব্লা। সো চলো রান্না বান্না আজকে ওই আলু ভাজা আর ঘি ভাত আর আশিপাশি যা আছে ওই খেয়েই চালিয়ে দেবো। রাত্রিবেলা একটু দেখি কি রান্না বান্না করা যায়। জুনিয়রের রান্না করতে হবে, কাজ নেই বললে ভেবো না যে গুটি ছুটি মেরে আমি বসে থাকবো, সে ব্যাপারটা নেই, কাজ রয়েছে রান্নাঘরে, বাসন টাসন ধুতে হবে, জুনিয়রের খাবার বানাতে হবে, রক্সির খাবার বানাতে হবে, রক্সির চিকেনটা দেখিয়েছিলাম সেটাকে কাটতে হবে। দেখো কখন ওঠে তোমাদের জুনিয়র। সো এভরিওয়ান গাইজ এখন উঠলো, উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, বারোটা পঁচিশ বাজে ঘড়িতে। কারেন্টও এইমাত্র এলো, জল এইমাত্র গরম বসালাম, কখন চান ধান করাবো কে জানে। ওইদিকে আবার ফোন বাজছে। সো আমি কোন দিকে যাব ভাই, কে যে আমাকে এই টাইমে ফোন করে জানে, এখন আমার পিক আপ টাইম। সো এই যে তোমাদের জুনিয়রকে ফ্রেশ করে বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে একটা চল্লিশ মোটামুটি বাজতে যায়, দেড়টার সময় জল ছিল বাট ভুলে গেছি, মানে ভুলে গেছি বলে জুনিয়রকে চান করিয়ে উঠিয়েছি, আর তখনই জল, কোন কাজটা আগে করবো সেরকম কিছু বললামই তো, রান্না বান্না নেই, খালি আলু ভাজা করেছি সকালে, ভাত আর আলু ভাজা। তো একটু আছে আশিবাসি, এবার আশিবাসিটা এই ঠান্ডার মধ্যে খাওয়াটা কতটা সেফ সেটাও একটা কোশ্চেন। আর এখন জুনিয়রের লটস অফ জামা কাপড় এখন যদি না মেলি তাহলে শুকাবে না, তখন আবার জামা কাপড়ের সমস্যা হয়ে যাবে আমার, বুঝতে পারছো? এবার নিজেকেও ফ্রেশ হতে হবে। আর কালকে কালাকান্ত আনা হয়েছে, মিষ্টি ধোয়া হাতে রেখে দিয়েছি ঠাকুরকে দেবো বলে, নতুন গুড়ের মিষ্টি ঠাকুরকে দেবো, সব ঠাকুরকে। কালকে তো একটু গপুকে জাস্ট দিয়েছিলাম মানে বানিয়ে, সেগুলো তো সব ঠাকুরকে দিইনি, কারণ গপু আমার সন্তান, আর ঠাকুরকে ওরমভাবে হঠাৎ করে দেওয়াটা আমার মনে হলো না পসিবল, কারণ আমি খাওয়া দাওয়া করেই ছিলাম, উপোস টুপোস ব্যাপারটা আমার ছিল না কালকে, তো ওই জন্য আর অন্য ঠাকুরদেরকে দিইনি। যেটা সত্যি সেটা সত্যি, যেহেতু গপুকে আমি নিজের সন্তান হিসেবে দেখি, ওকে আলাদা করে আমার মন চেয়েছে আমি দিয়েছি, আমার মনে যেটা যায় সেটাই আমি করি। সো চলো এখন জামা কাপড়গুলো মেলি, আর ওদিকে জলও ভরি। বুঝতে পারছি না আগে কোথায় যাবো, রান্নাও হয়নি জুনিয়রের, রান্না না হলে আমাকে নেক্সট টাইম ওকে খাইয়ে দিতে হবে, দেখি কি করি।
এখনো ঠান্ডা, ভুলে গেছিলাম রক্সির চিকেনটাও কাটতে হবে আজকে। এখানেই মারাত্মক ঠান্ডা।
সো জুনিয়র এখন কখন খাবে দুপুরবেলা জানি না, কারণ আজকে দেরি করে খেয়েছে যেহেতু। ওআরএসের জলটা করে দিয়ে আমি এদিকে চলে এলাম এটা কাটাকুটির জন্য। বাইরের জামা কাপড়গুলো ভাবছি মেলে দিই। অ্যাকচুয়ালি কী বলতো, ফ্রেশ হয়ে গেলে তখন আর চিকেনে হাত দিতে ইচ্ছে করবে না, তাই তো? তোমরা কমেন্ট করে বলো। তো ওই জায়গাটা মাঝামাঝিও রয়েছে। সো চলো এরপরে কি করছি ঝাঁকানাকা, অবশ্যই আজকের ব্লগটা কন্টিনিউ করো। আমি কতটা আজকে ঝাঁকানাকা হয়ে যাব সেটা দেখতে হবে না তোমাদেরকে।
সো এখন কোনো রকমের স্নানটা সেরে একদম মানে দুটো সতেরোতে, দুটো কুড়িতে গেছি স্নান করতে, উল্টো নাইটি পরেই বসে পড়েছি জুনিয়রকে খাওয়াতে। দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেল, তারপরে ক্যামেরাটা অন করলাম। যুদ্ধ চালিয়ে যাচ্ছি, কিছুতেই মুখ খুলছে না। এখন যদি pujo করতে যাই তাহলে ওর তিন ঘন্টা যে বাদে বাদে খাওয়াটা সেটা মিস হয়ে যাবে, এখন করলে হবে না সেটা। ওআরএসের জল তো করে দিয়ে গেছিলাম, একটু খেয়েছে। আমি এখন খাওয়াতে ওকে বসে গেছি, ঝিনুক বাটি করে নেস্টাম খাওয়াচ্ছি, কিছু করার নেই বুঝেছো। এবার আমি কখন স্নান করবো, কখন pujo করবো, কখন তোমাদের সাথে জিনিসপত্র যেগুলো এনেছি সেগুলো শেয়ার করবো জানি না। রক্সির চিকেনটা কাটাতেই আমার তাড়াহুড়ো ছিল। তো চলো এখন ওকে তাড়াতাড়ি করে মুখ ফাঁকা করতে বলি, মুখ ফাঁকাই করছে না। মুখ গিলু করো গিলু করো গিলু করো গিলু করো গিলু করো। ও মা, ওই যে সো ঘড়িতে বাজে তিনটে তেরো। আর এই যে গপুকে আমি গুড়ের মিষ্টি দিয়ে এবং সব ঠাকুরকে গুড়ের মিষ্টি দিলাম, দিয়ে pujo দিলাম। এরপর আমি সো বাবার ফটোর সামনে ওদিনকার জল ভরা তালশাঁস, ওই যে সন্দেশটা হয় না এরকম আছে মাঝখানে ওই তালশাঁসের মতন দেখতে, ওই মিষ্টিটা, গুড়ের মিষ্টিটা দেওয়া হয়নি। তো সে কারণে আমি ভাবলাম চলো ঠাকুরকে কখন যখন দিচ্ছি তখন এখানে বাবার ফটোর সামনেও দুটো মিষ্টি দিয়ে দিই। ঠাকুরের জন্য যখন নতুন গুড়ের সন্দেশ আনা হয়েছে, মানে সন্দেশ তো পাওয়া যায়নি, কালাকান্ত, তো ওই জন্য বাবার দেখতে পাচ্ছ তোমরা, এই যে বাবার ফটোর সামনেও দিয়েছি। তো জানি না এই যে ভিডিও করছি কতটা আটকে আটকে যাবে কথাবার্তা। তারপরে নিজে দুটো খাবো। এখন কি কি জিনিস কিনেছি দাঁড়াও তোমাদেরকে দেখাতে গেলে এখন দেরি হয়ে যাবে, খেয়ে নিই পরে দেখাবো তোমাদেরকে যে কি কি বাজার এখন হয়েছে। দেখতে পাচ্ছ ব্যাগের মধ্যে সব বাজার, ওদিকে ডিম সব কিছু রাখা রয়েছে, পরে দেখাবো। এখন খেয়ে নিই, নাহলে কারেন্ট চলে গেলে আর খাবার গরম করতে পারবো না। এই দেখো তোমাদের জুনিয়রের অবস্থা দেখো, বললাম না এক্ষুনি কারেন্ট চলে যাবে, আমি খেয়ে উঠতে না উঠতে কারেন্ট চলে গেল। টেবিল টেবিল মুছে ঠুছে, ওই যে রক্সি রক্সি রক্সি, যাও নিজের জায়গায় যাও।
চলো যা, না তুমি এখন আসবে না বাইরে। দেখো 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 অবস্থা দেখো ছেলের। রক্সি দিদি ফেলে দেবে কিন্তু এক ধাক্কা দিয়ে, ও বুঝতে পারবে না। তুমি যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, আস্তে আস্তে ঘরে চলে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও। হ্যাঁ তুমি ওখানটা দাঁড়াও, আমি রক্সি দিকে ঢুকিয়ে আসছি। তুমি ওখানটা দাঁড়াও, তুমি এসো না। হ্যাঁ রক্সি চলো, রক্সি রক্সি দিদি চলে যাবে তো, তুই কেন এরকম করলি? দেখেছো ছেলে আর মেয়ের অবস্থা আমার। মেয়ে আবার ছেলে আবার মেয়েকে সুযোগ করে দিয়ে, এই চলো এদিকে যা। এই কি হয়েছে কি হিসু হিসু, এই এদিকে এদিকে। উফ বাবা, এই দুপুরবেলা আমার শান্তি নেই এদেরকে নিয়ে। এ তোমাদের জুনিয়রের জন্য রক্সি দিদি বেরিয়ে গেল। দেখো আবার ওই দেখো ও সুযোগ সুবিধা খুলে খুলে দিচ্ছে দরজা ফরজা। ওই দেখো আরেকজনকে দেখো, ওই যে। সো ঘড়িতে এখন আটটা কুড়ি বাজতে যায়। এখানে আমার এই যে বেথুয়া শাকগুলো বাছা হলো, ওদিকে মাংস ধুয়ে রেখেছি, আর এদিকে পেঁয়াজ রসুন আদা সব কোচানো হয়ে গেছে। আর পেঁয়াজ শাকটা যদি কালকে রান্না করি তাহলে এখন কেটে ঠেটে রেখে তারপরে উঠবো। আবার ওইদিকে জুনিয়র মনে হচ্ছে কিছু কর্মকাণ্ড করছে, সেটাকেও আমাকে দেখতে হবে। তো আমার এখন অনেক গোছানি রয়েছে, ওদিকে জামা কাপড় কাচতে দিয়েছি, জল নিয়ে ঝগড়াও করছি, সবকিছুই রয়েছে। তো চলো আমি এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপর চিকেনটা যদি আজকে রান্না হয়, কারণ বরমশাই কি খেয়ে এসছো তুমি? বিরিয়ানি।
বিরিয়ানি।
বিরিয়ানি খেয়েছে, কিন্তু বলছে চিকেনটা রান্না করতে, রান্না করতেই হবে। আবার উনি মানে গুঁতো খেলো নাকি কে জানে, হ্যাঁ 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 করছে। তো চলো এগুলো সব গোছগাছ করে নিয়ে আবার পরে আসছি, চিকেন রান্না করার সময় আসবো, ঠিক আছে? এখন এগুলো গুছিয়ে নিই, পরে আসছি। সো সাড়ে দশটার সময় এখন চলছে কড়াইতে রসুন ভাজা, আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ রয়েছে। এই যে রসুনটা একটু ভেজে নিচ্ছি আগে,
আদা।
আদাও দেবো, পেঁয়াজটা দিয়ে তারপরে আদাটা দেবো, তারপরে টমেটো দেবো, ধনে পাতা দেবো।
রসুনের সাথে আর কি রয়েছে?
রসুনের সাথে এর আগে তো এই যে এদিকে দেখো, চিকেনটাকে হালকা ওদিকে কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিয়েছি, বুঝেছো? তারপরে এখন গ্রেভিটা বানাচ্ছি, গ্রেভিটা হয়ে গেলে তারপরে চিকেনগুলোর সাথে আবার কষবো। তো চলো চিকেনটা বানিয়ে নিই। এরপরে দিয়ে দেবো হচ্ছে রসুন, এই সরি পেঁয়াজ, তারপরে একটু আদা দেবো, আদাটা পরে দেবো, তারপরে কাঁচা লঙ্কা বাটা দেবো। তো চলো করতে থাকি, কষিয়ে নিই, তারপরে আবার আসছি। এটা ভাজা হয়ে যাক পেঁয়াজটা।
সো এই দেখো, এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়েছি একটুখানি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিকেন মশলা, আর দিয়েছি একটু জিরের গুঁড়ো, আর গোলমরিচটা পরে দেবো। তো এখন ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ তেল এদিক দিয়ে ওদিক দিয়ে ছাড়া শুরু করে দিয়েছে। তারপরে চিকেনটা দেবো, দিয়ে কষাবো। সো ঘড়িতে এখন রাত্রির এগারোটা বারো বাজে। ওদিকে জুনিয়রের জলের গরম আরেকবার করছি আরেকটা বোতলে ভরার জন্য। আর চিকেনটা এখনও হচ্ছে, চিকেনটা এখনও হয়নি। আর জুনিয়র একটু আগে খুব কাঁদছিল, কাঁদতে কাঁদতে মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। আমি এদিকে রান্নাঘর মুছলাম, এখানে মানে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। সো এই যে রান্নাঘর মুছে ধোয়া একটা পাপোশ এখানে পাতলাম, পাপোশটা থাকলে বেশ সুবিধে হয়। আর বাইরে এখানে একটা এটা ধুয়ে ঝরিয়ে রাখলাম জলটা, আর একটা পাপোশ ওইখানে রেখে দিলাম। অন্ধকারে মানে কি বলবো, আর কুয়াশা দেখতে পাচ্ছ ওদিক দিয়ে ওদিক দিয়ে চারিদিকে কুয়াশা, আকাশে একটাও তারা ফারা দেখা যাচ্ছে না। রাত্রিবেলা এখনও চিকেন রান্না হয়নি, কখন খাবো কে জানে, সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে খেতে খেতে মনে হচ্ছে। সো এখন বাজে ঘড়িতে এগারোটা ছাব্বিশ, আর এদিকে দেখতে পাচ্ছ চলছে পরোটা ভাজা, আর এই দিকে হচ্ছে চিকেনটা হয়ে গেছে। উপরে সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তিল দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ চিকেনের গ্রেভিটা। সো এরম করেই চিকেনটা বানালাম, কমেন্ট করে বলবে চিকেনটা কেমন হয়েছে। আর এই দিকে চলছে পরোটা ভাজা। চলো খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাক। সো এখন বাজে ঘড়িতে রাত্রি বারোটা বাজেনি এখনো, কয়েক মিনিট বাকি আছে।
বারোটা বেজে গেল।
কি বলছিলে, আমি রান্না না করলে সারা রাত আমাকে ঘুমাতে দিত।
ঘুমাতে যেতাম না।
এই লোকটা আমাকে সারাদিন প্রচণ্ড জ্বালায় আর প্রচণ্ড মুখ করে, তোমরা কমেন্ট বক্সে জানাবে, প্রচণ্ড পরিমাণে মুখ করে। এখন দেখো খাচ্ছে, দেখো
খাওয়ার জিনিস খাবো না বলো।
কেমন লাগছে।
বারোটার সময় যদি কাউকে খেতে দেওয়া হয়।
তো কী করবো আমি, ঘর দেখবো, ছেলে দেখবো, মেয়ে দেখবো, সবজি গুছালাম, সবজি কাটলাম, বাসন মেজে রাখলাম, আলু যদি কালকে ডুব মারে যদি। তো কেমন লাগছে চিকেনটা?
ভালো।
মন থেকে বলছো তো? আচ্ছা, মন থেকে বলছে না,
যেখান থেকে বলছি সেখান থেকে বলতে পারবো না।
আমি একদম বাজে লোক, বুঝেছো, বাজে লোক। ঠিক আছে চলো, আর ক্যামেরাও ধরতে পারছি না, এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে যাই। জুনিয়র ঘুমিয়ে গেছে একা একাই, একা একা ঘুমিয়ে গেছে না?
আমি গান গেয়েছি।
ও আজকে গান গেয়ে ঘুম পাড়িয়েছে, কত বড় কাজ করে দিয়েছে আমার চিকেন খাওয়ার জন্য শুধুমাত্র। ঠিক আছে চলো, আমাদের আপনাকে রাতে জল দেড়টার সময়, ভাবছি না আজকে লাগাতে পারবো। টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।